আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভাই বোন, নামাজ পড়ার ক্ষেত্রে বেসিক তিন ধরনের মুসল্লি আমরা পেয়ে থাকি। যারা নামাজ পড়ছেন কিন্তু ভুল হচ্ছে। দ্বিতীয় হচ্ছে যারা নামাজ একেবারেই পড়ছেন না, অর্থাৎ নামাজ সম্বন্ধে তাদের ধারণা না থাকার কারণে লজ্জা কিংবা বাস্তবতার নিরিখে আর নামাজ পড়ার চিন্তা করার পরেও শুরু করতে পারছেন না। তৃতীয় হচ্ছে নামাজের অনেক আগ্রহী মুসল্লি আছেন যারা ভুল সহকারে নামাজ আদায় করছেন। এখন এই তিনও বিষয়ের সমাধা করার জন্যই মূলত সহি নামাজ শিক্ষা করছে। আপনার কোন জায়গায় ভুল হচ্ছে আমরা তা বাস্তবে প্র্যাকটিক্যাল দেখিয়ে দিয়েছি। অর্থাৎ কোরআন এবং সুন্নার আলোকে যখন উপস্থাপিত হয়েছে এই কোর্সের মধ্যে আমলটি, যেমন হাত কতটুকু তুলব, কোন পর্যন্ত হাত উঠাতে হবে, নারীরা কোন পর্যন্ত হাত তুলবে, পুরুষেরা কোন পর্যন্ত হাত উত্তোলন করবে। আপনি যখন হাত বাঁধবেন বুকের উপরে, নাভির উপরে, নাভির নিচে, নাকি কিভাবে, অথবা হাত বাঁধার সময় আপনি হাত হাতের উপরে রাখবেন নাকি কবজির উপরে রাখবেন, হাত বেঁধে আপনি কি দোয়াটি পড়বেন। ঠিক তার পাশাপাশি আপনি কি আমিন জোরে বলবেন না আস্তে বলবেন। সূরা ফাতিহা পড়ার শেষে আপনি অন্য সূরা মিলিয়ে রুকুতে যাবেন, রুকুটা কিভাবে করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রুকুর সাথে মিলে যাবে। আপনি নামাজ পড়ছেন বিশ বছর ধরে, কিন্তু আহকাম আরকান তেরো ফরজের অনেকগুলো ফরজই ভুল হয়ে আছে। আপনার জন্য দারুণ উপকার করবে এই কোর্সটি। আমরা রুকুতে গিয়ে কি দোয়া পড়ব, রুকু থেকে উঠে কি দোয়া পড়ব, সাজদা কিভাবে করব, আঙ্গুলগুলো কিভাবে রাখব এবং নাক কপাল হাঁটু দিয়ে কিভাবে আমরা সেজদা করব, তাশাহুদ কিভাবে পড়ব, সালাম ফেরানোর সময় আমাদের মুখমণ্ডল কতটুকু আমরা ঘুরাবো। তার চেয়ে মজার ব্যাপার কি জানেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে যত নামাজ পড়েছেন আমরা সব নামাজগুলোকেই সরাসরি দেখিয়েছি এবং হাদিসের আলোকে সাহাবী এবং অন্যান্যরাও কিভাবে আদায় করতেন তা দেখিয়েছি সরাসরি, একেবারেই ধরে ধরে প্র্যাকটিক্যাল। যেমন জুমার নামাজ কিভাবে পড়বেন, দুই ঈদের সালাত আপনি কিভাবে আদায় করবেন, জানাজার নামাজ কিভাবে পড়বেন, কিংবা সূর্যগ্রহণের নামাজ কিভাবে পড়বেন, চন্দ্রগ্রহণের নামাজ কিভাবে পড়বেন, সলাতুল কুসুব এবং খুসুব। আপনি নামাজ পড়বেন তাহাজ্জুদ, কিন্তু কিভাবে, মাগরিব নামাজের মধ্যে কি সুন্নাহ নামাজ আছে, আবার আপনি কিভাবে ভয়ের নামাজ পড়বেন, সলাতুল খৌফ যেটা, আপনি কিভাবে সলাতুত তাসবিহ আদায় করবেন।
সম্মানিত ভাই বোন, একেবারেই নিকট থেকে জানাজার সলাত আপনি কিভাবে আদায় করবেন, এই নামাজগুলো নিকট থেকে আমি দেখিয়েছি এবং একেবারে সুন্নাহর আলোকে, যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সলাতের সাথে, নামাজের সাথে আপনার নামাজটি মিলেছে। নারী এবং পুরুষের নামাজের মধ্যে কি কি মিল আছে এবং কি কি অমিল আছে সেটা দেখানো হয়েছে। ঠিক তার পাশাপাশি নামাজের মধ্যে আরও কিছু বিষয়, যেমন সলাতুল ইস্তিসকা, বৃষ্টি প্রার্থনার জন্য নামাজ আমরা কিভাবে আদায় করব, আপনি কাজা সলাত কিভাবে আদায় করবেন। তার চেয়ে ইম্পর্টেন্ট একটা বিষয় আছে, তা হচ্ছে সফর অবস্থায় আপনি নামাজ কিভাবে আদায় করবেন। আমাদের অনেক মুসলিম ভাই বোনের এই বিষয়গুলো জানাই নেই, ফলে দেখা যায় যে নামাজ আদায় করতে গিয়ে ভুল হচ্ছে। বিতের সলাত কত রাকাত এবং কিভাবে আদায় করবেন, দোয়া কুনুত কিভাবে পড়বেন এবং কয়টা দোয়া কুনুত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন, নামাজের তাশাহুদের শেষ দিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি দোয়া পড়তেন, দুই সাজদার মাঝখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কি দোয়া পড়তেন, আপনার জানা থাকলে ভালো, কিন্তু যদি জানা না থাকে তাহলে আপনার জন্য এই কোর্সটি। সম্মানিত ভাই বোন, আরেকটি গুরুত্বপূর্ণ কাজ আপনি সমাধা করতে পারেন এই কোর্সের মাধ্যমে। যেমন আপনার সন্তানটি বড় হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমাদের সন্তানকে সাত বছর বয়সী নামাজের জন্য নির্দেশ করো, নয় বছর বয়সে বিছানা আলাদা করে দাও, বারো বছর বয়সে যদি সলাত আদায় না করে তাহলে তাকে মৃদু প্রহার করো, অর্থাৎ তার প্রতি তুমি রাগান্বিত হয়ে ওঠো। কিন্তু আপনার সন্তানকে আপনি স্কুলে পড়ান, অথবা বড় হয়ে যাওয়ার কারণে সে এখন কলেজে পড়ছে বা হাই স্কুলে পড়ছে অথবা ইউনিভার্সিটিতে পড়ছে, কিন্তু আপনার এই সন্তানকে আপনি চাচ্ছেন নামাজি বানাতে, কিন্তু সে তো নামাজ ছোটবেলা থেকে আপনিও শেখাননি কিংবা শেখার পরিবেশও হয়নি। আপনার সন্তানকে নামাজের নির্দেশ দেওয়ার সাথে সাথে আপনি এই কোর্সটি তাকে গিফট করুন, কিংবা আপনার সন্তানটি ছোট, আপনি তাকে কোর্সটি দেখিয়ে দিন, আপনি দেখবেন সে নামাজি হয়ে উঠবে। এমনও হতে পারে অনেক মা বাবা এরকম রয়েছেন যারা নিজেরাও নামাজের সহি নিয়মটি জানেন না। এখন সন্তানকে শুধু নামাজ পড়তে বলছেন, কিন্তু সহি নামাজটা কিভাবে হবে সেটা হয়তো আপনার জানা নেই। সেজন্য একজন দায়িত্বশীল অভিভাবক হিসাবে, মা বাবা হিসাবে এই কোর্সটি আপনার দায়িত্ব পালনে দারুণ ভূমিকা পালন করবে। আপনি কোর্সটি দিয়ে সন্তানটিকে বুঝিয়ে দিন, মাত্র অল্প কয়টি এপিসোড। সাথে সাথে আমরা চেষ্টা করেছি প্র্যাকটিক্যাল বিষয়গুলোকে দেখাতে, কিভাবে রুকু করবে, সাজদা করবে, তাকবীরে তাহরিমা কিভাবে বাঁধবে, ঠিক তার পাশাপাশি কেমন করে সালাম ফেরাবে, সালাম ফেরানোর পরে কি কি দোয়া সে পড়বে এবং কোন নামাজ কিভাবে আদায় করবে, আমরা প্র্যাকটিক্যাল দেখিয়ে দিয়েছি।
সুতরাং আপনার কর্তব্য শুধুমাত্র একটি কোর্স দেয়া কিংবা নিজের সলাতকে শুদ্ধ করার জন্য একটি কোর্স গ্রহণ করা, আর বাকি সব কাজ এই কোর্সের মধ্যে আমি আপনাদের উদ্দেশ্যে দেওয়ার চেষ্টা করেছি। এনরোল করুন আর নিজে সুন্দরভাবে নামাজ আদায় করুন, অন্যকেও সুন্দর শুদ্ধ সহি নামাজ শিক্ষার জন্য উদ্বুদ্ধ এবং সহযোগিতা করুন।